নমস্কার সবাইকে। দুর্গাপুজোর আর খুব বেশি দেরি নেই। মহালয়ার পর বাঙালি অধীর আগ্রহে অপেক্ষা করছে কবে দেবী দর্শনের সুযোগ মিলবে। আর আজকে আমি চলে গিয়েছিলাম খলিফাপট্টি পুজো উদযাপন পরিষদের পুজো মণ্ডপে, আর তাদের এবারের ভাবনা অঙ্গরাগ। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা ক্লিক করবেন। এবছরে চট্টগ্রামের দুর্গাপুজোর সব আপডেট পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।
প্রথমে খলিফাপট্টি পূজোজ্জন পরিষদের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আমাদের এবারের ভাবনা অন্তরাগ। অন্তরাগ সাধারণত হচ্ছে, আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখবেন, শিব এবং পার্বতী আছেন। শিব হচ্ছে শক্তির প্রতীক আর পার্বতী মা হচ্ছেন প্রকৃতির প্রতীক। আমরা অন্তরাগ মানে হচ্ছে শক্তি আর প্রকৃতির মাঝে যে একটা অন্তর্গত মিলন, একটা অন্তর্গত রাগ আছে বা প্রেম বা আমাদের ভালোবাসা, যে এই জিনিসটাই আছে ওই জিনিসটাকে ফুটিয়ে তুলতে চেয়েছি। এই আমাদের থিমের ভাবনাটাই আছেন চিত্রকল্প এবং মাতৃরূপায়ণে আছেন কার্তিক পাল। তার সাথে আমাদের আলোকসজ্জায় আছেন অ্যাপেক্স লাইটিং আর জলশৈলীতে আছেন দেওয়ানজি স্যানিটারি। এর সাথে সাথে আমাদের ভাবনাটা ফুটিয়ে তোলার জন্য সবার সাথে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন আমাদের প্যান্ডেল প্লাস হচ্ছে আমাদের পূজা কমিটির সকল সদস্য এবং অন্যান্যরা, সবারই সহযোগিতায় এই আমাদের অন্তরাগ থিমটা একটা পরিপূর্ণ রূপ পেয়েছে বলে আমরা মনে করি। এবং সবাইকে আমরা আমন্ত্রণ জানাই, আপনারা আসবেন, আপনারা দেখবেন, আপনারা আপনাদের মতামত জানাবেন। দর্শনে যদি আপনারা তৃপ্তি পান, দর্শনে যদি আপনারা পরিপূর্ণতা পান, সেটাই আমাদের সার্থকতা।
ধন্যবাদ সবাইকে।